রেকর্ড পরিমাণ পানি উঠেছে এবার এই দক্ষিণ অঞ্চলে, তো সেই জন্য এই কৃষক ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আজকে আপনাদের ব্যতিক্রমী একটি ভিডিও উপহার দিচ্ছি, সেটা হচ্ছে যে আদা চাষ। বরিশালের একটি প্রত্যন্ত অঞ্চলে আদা চাষাবাদ করা হয়েছে মাশাআল্লাহ। এই যে আপনারা দেখছেন, যদিও বন্যায় প্লাবিত হয়ে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তারপরও মাশাআল্লাহ তাদের চেষ্টা সফল হয়েছে আর কি। গাছগুলো যদিও অনেক আগে শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন শুকিয়ে মরে গিয়েছে, কিন্তু আদাগুলো মোটামুটি এখনও যা আছে সবকিছু পচে যায়নি, মাটি মোটামুটি বাজারজাত করে এই কৃষক ভাইয়ের কিছু টাকা আসবে আর কি। তো আপনারা দোয়া করবেন। আর এই যে দেখতে থাকুন, একটি বস্তার ভিতরে ভালো পরিমাণ আদা দেখা যাচ্ছে, আরও আছে বস্তার নিচে, মাটিগুলো ঝুরঝুরে হওয়ার কারণে অনেক নিচে পর্যন্ত আদাগুলো চলে গিয়েছে। আপনারা দেখতে থাকুন যে আসলে আমাদের ভিডিওটির মাধ্যমে দেখুন যে আদা কিভাবে চাষাবাদ করা হয় বরিশালের প্রত্যন্ত অঞ্চলেও। তো আসলে বরিশালের প্রত্যন্ত অঞ্চলে আদা চাষ করে আপনি সফল হতে পারেন, কিন্তু একটু উঁচু জায়গায় দরকার, কারণ উঁচু জায়গা ছাড়া এই যে দেখতে পাচ্ছেন আপনি উঁচু জায়গায় যদি হইতো তাহলে এই গাছগুলো পচে যাইতো না, তো তখন কিন্তু আরো ভালো ফলাফল এখান থেকে পাওয়া যাইতো বা ভালো একটা সুফল পাওয়া যাইতো। এবং এই কৃষক ভাই হয়তোবা আনন্দে এখন হাসতে হাসতে এই ফলগুলো সে ঘরে তুলতো বা এই ফলগুলো বাজারজাত করে প্রচুর টাকা আয় করতে পারতো। কারণ এখানে প্রায় কয়শো বস্তা হবে ভাই?
চোদ্দশো বস্তা
চোদ্দশো বস্তা, প্লাস্টিকের চোদ্দশো বস্তার ভিতরে এই আদার চাষাবাদ করা হয়েছে। তো এই কৃষক ভাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই আদার চাষাবাদটি করেছিলেন অবশ্য, কিন্তু মাশাআল্লাহ তারপরও বাড়িতে না থাকার কারণে এবং যথেষ্ট পরিমাণ যত্ন করতে পারেনি, পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে তলিয়ে যাওয়ার কারণে সবকিছু তলাই গেছে না, সব তলাই গেছে না।
সব তলেই গেছে।
তো তলাই যাওয়ার পরে গাছগুলো মরে গেছে নাকি?
জি
প্রত্যেকটা বস্তার ভিতরে আপনি দুই তিন কেজি আদা পেতে পারতেন নাকি?
প্লাস
তো গাছগুলো শুকিয়ে বা মরে যাওয়ার কারণে তারপরও মাশাআল্লাহ যা আদা হয়েছে খারাপ না, এখান থেকে হয়তো বা ওনার কিছুটা বেনিফিট উঠে আসবে, কিন্তু সে বেশি একটা লাভবান হতে পারবে না। তো তাই আপনাদেরকে আমি অনুরোধ করব বা বলবো, এই যে দেখেন জঙ্গলে আবর্জনায় ভরে রয়েছে, কারণ হচ্ছে যে যখনই তার আদাগুলো বা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে পানিতে, তখন কিন্তু তিনি বেশি যত্নশীল হননি বা গাছগুলোর পরিচর্যাটা তিনি ছেড়ে দিয়েছেন, তখন কিন্তু তিনি এই সুফলটা পুরোপুরি পান না। তো এখানে প্রায় চোদ্দশো বস্তার উপরে নাকি চোদ্দশো প্লাস বস্তায় এই চাষাবাদটি করা হয়েছিল।
হ্যাঁ, চোদ্দশো বস্তা প্লাস।
তো আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলির ভিতরে কিন্তু বস্তা আছে, আদাও আছে, হ্যাঁ এগুলির ভিতরে কিন্তু আদা আছে, কিন্তু দেখা গেছে যে পরিচর্যার অভাবে এগুলো এরকম হয়ে গেছে। পাশাপাশি বন্যায় তলিয়ে যাওয়ার কারণে তিনি আশা হারিয়ে ফেলেছেন এবং এই প্রকল্প থেকে তিনি অন্যত্র গিয়ে চাকরি নিয়ে মোটামুটি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। তার অর্থ হচ্ছে এখান থেকে তিনি আশা ছেড়ে দিয়েছেন। আশা ছেড়ে দিলে চলবে না, আসলে আমাদেরকে উদ্বুদ্ধ হয়ে আবার নতুন করে শুরু করতে হবে। কারণ আপনি যেটা শুরু করেছেন মাশাআল্লাহ, যদি একটু উঁচু জায়গা হইতো হয়তো আরো ভালো ফলন পেতেন এবং আপনি কিন্তু লাভবান হতে পারতেন। এই যে দেখতে পাচ্ছেন আদা সংগ্রহ চলছে, দেখা যাচ্ছে যে আমরা আদা সংগ্রহ করছি, এই যে দেখেন মাশাআল্লাহ।
পরে ফোন দিতে আছে,
তো এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ আদা হয়েছে, তিনটে বস্তার আদা অবশ্যই এখানে উঠানো হচ্ছে।
কথা চলতে আছে।
তো পাশাপাশি আপনারা অনুপ্রাণিত হবেন যে এই কৃষির মাধ্যমে আপনারা সফল হতে পারেন এবং ফলনটা কিন্তু খারাপ হয়নি, কিন্তু একটু নিচু জায়গা হওয়ার কারণে বর্ষার পানিতে বা বন্যার পানিতে প্লাবিত হওয়ার কারণে এই ফসলটা নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন একটু উঁচু জায়গায়, এরকম ঝুঁকি আপনারাও নিতে পারেন, কারণ ফলন কিন্তু খারাপ হয়নি। তো এই কৃষক ভাইও
ফলন ভালো, কিন্তু কাজ হবে কি বন্যার পানিতে সমস্যা হয়েছে।
বন্যার পানিতে সব শেষ হয়ে যাওয়ার পর আশাহত হয় তিনি গিয়ে ঢাকা চাকরি নিয়েছেন, তো এখন এখান থেকে মানে আশাই ছাড়ে দিয়েছিলেন,
হাইরে দিয়েছে, বন্যায় সব গেছে, বাড়িতে আসা পরে
গেছে পরে আপনি ঢাকায় গিয়ে চাকরি নিয়েছেন। তো যাক মাশাআল্লাহ, তারপরে আপনি এখান থেকে কিছু একটা সুফল পাবেন। তো এই সুফলের মাধ্যমে আপনি পরবর্তীতে শুরু করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো আপনার পাশে আমরা আছি এবং কৃষি দিবানিশির পক্ষ থেকে আমরা সবসময় সব কৃষকদের পাশে থাকবো এবং তাদের যে ভালো ভালো কার্যক্রমগুলি আমরা তুলে ধরবো। এই যে দেখেন ঝুড়িতে তোলা হচ্ছে, তো এখানে আসলে তিনটে বস্তার আদা তোলা হয়েছে।
ইনশাল্লাহ
তো মাশাআল্লাহ তিনটে বস্তার ভিতরেই মোটামুটি একটা ভালো পরিমাণ আদা এখানে কিন্তু উঠেছে। আমি বলতে চাচ্ছি যে এটা যদি স্বাভাবিকভাবে এই আদাটা সে চাষাবাদ করে সফল হতো তাহলে হয়তো অনেক বেনিফিট আসতো তার এই আদা প্রকল্প থেকে, বা তার এই সিদ্ধান্তটি সবাই বলতাম যে সঠিক সিদ্ধান্ত।
জি
কিন্তু দেখা গেছে একটু নিচু হওয়ার কারণে বন্যার পানিতে যেটা রেকর্ড পরিমাণ পানি উঠেছে এবার এই দক্ষিণাঞ্চলে, তো সেই জন্য এই কৃষক ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ
আর পাশাপাশি আমি সবসময় কৃষি দিবানিশির পক্ষ থেকে আপনাদের পাশে আছি এবং আপনাদের এই ধরনের প্রকল্পগুলি আমি মানুষের কাছে তুলে ধরে আপনাদেরকে সম্মানিত করতে চাই। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অবিরাম ভালোবাসা এবং দোয়া রইল।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।